পঞ্চায়েতের নাকের ডগায় কেটে ফেলা হচ্ছে সরকারি জমির ওপর দাঁড়িয়ে থাকা একের পর এক বড় গাছ। ঘটনাস্থল ডোমজুড়ের রুদ্রপুর। পঞ্চায়েতের প্রধান জানিয়েছেন তিনি এ ব্যাপারে জানেন না, খোঁজখবর নেবেন। বিডিওর পক্ষ থেকে গোটা ঘটনা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। গত কয়েকদিন ধরে ডোমজুড়ের রুদ্রপুরে কেটে ফেলা হয়েছে সরকারি জমির ওপর বড় বড় গাছ। জাবদাপোতা থেকে ছোট খসমোড়া প্রায় 3 কিলোমিটার সরকারি রাস্তার দুপাশে রুদ্রপুর পঞ্চায়েতের পক্ষ থেকে বসানো হয়েছিল শিরিষ, কদম, বটসহ অন্যান্য গাছ। শহরের সঙ্গে গাছগুলি বড় হয়ে ওঠে, এলাকা সবুজ হয়ে ওঠে। স্থানীয় খালের বাঁধের রাস্তার দুপাশে গাছ বসানো হয় যাতে বাঁধের জমি শক্তপোক্ত থাকে। তবে কয়েকদিন ধরে এলাকার বেশ কিছু দুষ্কৃতী একের পর এক গাছ কেটে নিয়ে বিক্রি করে দিয়েছে। গোটা এলাকায় কমপক্ষে 100-রও বেশি বড় গাছ ইতিমধ্যে কেটে ফেলা হয়েছে। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, পঞ্চায়েতের মদতে এই কাজ হচ্ছে, তারা সবকিছু জেনেও কোনো ব্যবস্থা নেয়নি। যদিও রুদ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বীকার করেছেন ওই গাছগুলি পঞ্চায়েত থেকে বসানো হয়েছে, তবে কারা গাছ কেটে নিয়ে গেছে সে ব্যাপারে কিছুই জানেন না। তিনি খোঁজ নিয়ে ব্যবস্থা নেবেন। ডোমজুড়ের বিডিও বরেন্দ্রনাথ ভট্টাচার্য জানিয়েছেন এখনো পর্যন্ত তাদের কাছে কোনো খবর নেই। উপযুক্ত মাধ্যমে তাদের কাছে খবর এলে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে ব্যবস্থা নেবেন। ডোমজুড় থেকে সঞ্জু শ্রীমানির রিপোর্ট, JBP news Bangla.
না না,
কারা কাটছে তাহলে?
এগুলো যে যে ইয়ে আছে, যে ধরো প্রধান আছে, তার অনুমতি নারী কাটতে পারে?
কিন্তু এই রাস্তার উপরে এত গাছ কেটে দেবে?
তা বলতে পারবো নাকি।
না, এরা তো সব আপনারা তো দেখেছেন কারা কাটছে।
আজ ব্যাপারে তাদের কাছে বিক্রি করেছে, কাটছে।
তাহলে এরকমভাবে এই সব গাছগুলো, এত সুন্দর গাছগুলো কেটে দিতে পারে?
কে কি বলে বলো তো শুনি, বলতে ঝামেলা ঝুট ঝামেলা কে থাকতে চায়নি।
এটা কি
আমাদের গ্রামেরই তো।
তো প্রধান জানে না?
জানে না, না জানলে সে কেউ কাটতে পারে? একটা গাছ ব্যাপারীর লোক।
গোটা 50টা গাছ কেটেছে রাস্তার উপরেই।
তা কাটতে পারে, কী করি কী বলি বলো দিনি। না একটা না অনুমতি দিলে কে কাটবে? কাটার জো আছে আমার এখানে ঠায় জমি, আমি যখন আওতা হয় পঞ্চায়েতকে বলবো ডালগুলো ছেড়ে দেবো।
না
সরকারি কাজ সে জানিনি আমরা নাকি।
না না, বলছি কি গাছ, গাছের নাম কি হলো?
কী করে জানবো? বস করেছে।
এই তো আপনি তো এখানেই বাড়ি আপনার?
আমার এখানে বলে আমার এই জমি বীজ ফেলা, আমাদের এখানেই থাকে।
ও ডেলি কাটা হয় দেখি গাছ? আজকে তো দেখি আজকের দাগ এগুলো।
না না, আইন এই দিন 5-6 আগে কেটেছে এগুলো।
অনেক গাছ, পুরো একদম ওই মাথা থেকে দেখলাম প্রচুর গাছ কাটা। তো প্রধান জানে না?
তাকে জিজ্ঞাসা করে দেখো।
মানে প্রধান জানে তাই তো?
না জানলে কাটতে পারে না, কী জ্বালা বলো তুমি।
প্রধানই কি কাটাচ্ছে নাকি গাছগুলো?
কী করে জানো ওরা কে কাকে পয়সা দিচ্ছে না দিচ্ছে। একটা গ্রামে যদি সে ইয়ে হয়, সেই যদি মাল যাচ্ছে তাহলে কেউ কিছু বলতে পারতেছে না কেন?
গাছ কেটে নিয়ে কি সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে না রেখে দিচ্ছে কোথাও?
ওই ওখানে জড়ো করছিল, তারপর নিয়ে চলে গেল।
আচ্ছা, এইগুলো সব কি গাছ? এগুলো খিরিজ গাছও আছে দেখতে পাচ্ছি,
কি গাছ নিম নাকি কি বলে বাবু?
ঘোড়া নিম।
হ্যাঁ, এগুলো ঘোড়া নিমের গাছ নাকি কি বলে বাবু?
এদের রাস্তার উপরে তো, এটা তো সরকারি রাস্তা,
সরকারি রাস্তা তো বটেই।
তা সরকারি রাস্তায় তো সরকারি গাছ তো থাকবে, তাহলে সরকারি গাছ। তাহলে
সরকারি লোক, সরকার তখন তাদের হাতে তারা কাটতেছে, কী বলবো কাকে, কিছু বলার নেই।
আপনার এখানেই বাড়ি? আপনার নাম কি?
আমার নাম বলরাম।
বলরাম কি
বর।
এটা তো সরকারি রাস্তা,
সরকারি রাস্তা এটা, এবং সরকারি গাছপালা বিগত পঞ্চায়েতের প্রধান মহাশয় বসিয়েছিলেন এবং ভালো বেশ চাষিদের।
হুম, কিন্তু অনেক গাছ, কয়েকশো গাছ দেখি কাটা। কেন?
না, ওগুলো শুকনো হয়ে গেছিলো সব।
শুকনো গাছ তো একটাও দেখলাম না আমরা, সব কাঁচা গাছ, কাঁচা গাছ সব।
না, ওই শুকনো গাছগুলো সব পঞ্চায়েত থেকে, মনে হচ্ছে পঞ্চায়েত থেকে শুকনো গাছগুলো বরাত দিয়েছিল, শুকনো গাছগুলো কেটে নিয়ে চলে গেছে সব।
হ্যাঁ, কিন্তু একটা একটা গাছ কাটা, এখানে কয়েকশো গাছ কাটা দেখলাম এই রাস্তার উপরেই। আমরা তো কাঁচা গাছ।
কাঁচা গাছ, টাটকা ভালো গাছ।
হ্যাঁ, এবার কাঁচা গাছ পাবলিক ওই ঝড় হলে চলে আসে, এসে কিছু গাছ কাটে।
হুম
আর এই এক সপ্তাহ আগে বোধ হয় পঞ্চায়েত থেকে শুকনো গাছ কাটার পারমিশন দিয়েছিল, শুকনো গাছগুলো কেটে নিয়ে গেছে, যে কাটোলাকে বিক্রি করেছে, পঞ্চায়েত বিক্রি করেছে।
হুম, পঞ্চায়েত বিক্রি করেছে। আচ্ছা, আর একটা দেখলাম ওইখানে বাঁধেতেও অনেক গাছ কেটেছে, যেটা বাঁধটা পরিষ্কার হচ্ছে ওই দিকটায়।
ওই দিকের রাস্তাটা
ওই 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 দিকটা,
হ্যাঁ, ওই বাঁধটা যেটা ওই বাঁধটা যে ওইদিকে গেছে পরিষ্কার হয়েছে, কিন্তু বড় বড় খিরিজ গাছ ফিরিজ গাছও ছিল, আমরা দেখে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ওই ওটা, হ্যাঁ, ওই ধানের বোঝা যায় না, ধানের বোঝা আটকাই বলে পাবলিক দাঁড়িয়ে থেকে কেটে দিয়েছে সব ওখানে।
কিন্তু ও পাবলিক বলছে পঞ্চায়েত কেটেছে, পঞ্চায়েত কেটে নিয়ে চলে গেছে,
পঞ্চায়েত পরিষ্কার করেছে, সেটা জানতে হবে। আমি জানি অনেক কিন্তু প্রচুর পাবলিক ছিল দেখি যখন নেচা পরিষ্কার হয়।
পাবলিকই বলেছে আমাদের।
আচ্ছা,
এরকমভাবে সরকারি গাছ কাটতে পারে অনুমতি তো,
সরকারি গাছ জ্যান্ত গাছ কাটতে পারে না, মরা গাছ কেটেছে সব, দেখলাম মরা গাছ অনেক কেটেছে।
কিন্তু জ্যান্ত গাছই আমরা দেখলাম, কিন্তু জ্যান্ত গাছ ওর সাথে ছিল,
তাহলে থাকতে পারে হয়তো কন্ট্রাক্টর হয়তো দু
থাকতে পারে না, অনেক শয়ে শয়ে,
হয়
একটা জ্যান্ত কেটে পালিয়ে গেছে, হয়তো
কয়েকশো।
কন্ট্রাক্টর পারে,
কন্ট্রাক্টর নিয়ে পালিয়ে গেছে হয়তো লুকিয়ে লুকিয়ে জ্যান্ত গাছ কেটে। কিন্তু পঞ্চায়েত থেকে শুকনো গাছে অনুমতি দিয়েছে। প্রধান যখন কাটে, প্রধানকে বলেছিলাম যে প্রধান সাহেব গাছ কাটছে কেন? বলছে আমরা পঞ্চায়েত থেকে শুকনো গাছ কাটার অনুমতি দিয়েছি।
কিন্তু এখানে কাঁচা গাছও কেটেছে।
সেটা তাহলে কন্ট্রাক্টরের ব্যাপার হচ্ছে।
ঠিক আছে, আপনার নাম?
আপনি প্রধান সাহেবের সঙ্গে কথা বলুন একটুখানি।
আর আপনার নাম?
আমার নাম কল্যাণ হুদাতি।
বলছি দাদা, একটা খাল পরিষ্কার হচ্ছিল, সেই সময় খালের ধারে, একদম ধারে সরকারি খাল, সেখানে অনেক 8-10টা গাছ কেটে দিয়েছেন বড় বড়, কি বলবেন? বলছে পঞ্চায়েত কেটেছে।
না দেখুন, এইটা তো আমার ঠিক নজরে নেই, তবে JCB গাড়ি একটা ওখানে আমাদের চাষের জমি দিয়ে, চাষের জমির জন্য জল আসে, সেই চাষের জমি চাষ করার জন্য সেটা সংস্কার হচ্ছিলো, তো সেই সংস্কারের সময় ওই JCB গাড়িতে গাছগুলো ফেলে দিয়েছিলো কি না জানা নেই। তো সেইটা আমাকে ওখানকার যে সদস্য আছে বা পাবলিক আছে তাদের সঙ্গে কথা বলতে হবে, বলে জানতে হবে ব্যাপারটা কী হয়েছে। যদি কেউ গাছ কেটে নিয়ে যায় তার জন্য দেখছি আমরা তদন্ত করে যতটা পারি তাদের বিরুদ্ধে একটা অ্যাকশান নেওয়ার চেষ্টা করব।
কিন্তু পাবলিক বলছে পঞ্চায়েত দিয়ে এই গাছগুলো কেটে নিয়ে গেছে, বিক্রি করে দিয়েছে।
না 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 না, মানে আমার কোনো নলেজের মধ্যেই নেই। থাকলে তাহলে তো আমি, আর আমার পঞ্চায়েতের কি অত ক্ষমতা আছে যে পঞ্চায়েত গাছ বিক্রি করবে? তাহলে এর আগেও তো অনেক ওইরকম গাছ হয়েছে, কিন্তু আমরা কোনো দিনই পঞ্চায়েত থেকে বিক্রি করিনি।
আর একটা রাস্তা,
যে 3 থেকে 4 কিলোমিটার রাস্তা, ওই এলাকায় প্রায় শতাধিক গাছ কাটা, কি বলবেন?
হুম। এখন দেখুন, মানে এর আগে কখন কাটা হয়েছে কি জানি না, তবে যতদূর জানি আমি অনেক দিন আগে ওই রাস্তাতে ঘুরতে গেছিলাম, অনেক গাছের গুঁড়ি মানে কাটা পড়ে আছে, কাটা গাছের গোড়া দেখা গেছে। এবার আপনারা যেহেতু বলছেন যে টাটকা গাছ, তাহলে আমাকে একবার গিয়ে অন্তত তদন্ত করে দেখতে হবে যে আদৌ কতটা সত্যি বা মিথ্যা।
একদম টাটকা কাটা।
ওই গাছগুলো কারা বসিয়েছিল?
পঞ্চায়েত থেকে বসানো হয়েছিল।
হ্যাঁ, কেটে নিয়ে চলে যাচ্ছে, বলছে যে নিশ্চয়ই প্রধান জানে, সবাই বলছে।
না, এর আগে শুনুন, এর আগে আমি যখন সদস্য ছিলাম, ঝড়েতে অনেক সময় মানে আরও যে সদস্য আছে বিভিন্ন তরফ থেকে আমরা যখন খবর পাই গিয়ে পাবলিককে বলতাম যে কেন তোমরা গাছ কেটে নিয়ে যাচ্ছ, কিন্তু সেই সময় তাদের সাথে একটা দ্বন্দ্ব তৈরি হতো, তো যার জন্য অনেক সময় আর যাওয়া হয়নি। তো এইবারে যে আবার আপনারা এসে বলছেন, এটা আমার নলেজে নেই, তবে আমি গিয়ে তদন্ত করে দেখছি কী।
বলছে পাবলিক বলছে যে গ্রামবাসীরা বলছে তো নিশ্চয়ই প্রধান জানে, প্রধান তো এই গ্রামে বাড়ি।
না, বলতেই পারে সেটা বিরোধীদের বিভিন্ন রকমভাবে চাল একটা অপপ্রচারের জন্য প্রধানের বিরুদ্ধে।
আপনারা কি ব্যবস্থা নেবেন? হাজার হাজার গাছ আছে দেখলাম।
দেখছি সেটা তদন্ত করে যদি কিছু একটা আমরা সুরাহা পাই যে কারা কেটে নিয়ে গেছে, তার বিরুদ্ধে একটা অ্যাকশান নেবো। আর যেসব জায়গা ফাঁকা হয়ে গেছে পঞ্চায়েতের তরফ থেকে আবার নতুন করে গাছ বসাবার সিদ্ধান্ত একটা নেব।
আপনার নাম?
অঞ্জন ঘুঘু,
আপনি
রুদ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
রূপপুর পঞ্চায়েতে 3 কিলোমিটার থেকে 4 কিলোমিটার রাস্তা সরকারি গাছ কেটে নিচ্ছে রাস্তার উপরে, কি বলবেন?
আমাদের কাছে এটা প্রপার মিডিয়াতে খবর আসলে, মিডিয়ামে খবর আসলে আমরা এই ব্যাপারে তদানীন্তন যে কর্তৃপক্ষ আছে বা উপযুক্ত কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলে আমরা সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণে যা যা স্টেপ নেওয়ার সেটা নেব।
আর একটা আছে স্যার, যে পঞ্চায়েতের অধীনে একটা খাল আছে, সেই খালের উপরেও গাছ ছিল, সেটাও কাটা হয়েছে, পঞ্চায়েত ওটাকে গাছটা কেটেছে,
অভিযোগ
এই নিয়ে আমাদের কাছে এই মুহূর্তে এখনও কিছু সেইভাবে খবর আসেনি।
অভিযোগ।
আমরা যখন খবর আসবে আমরা সেই অনুযায়ী যা যা যা
কিন্তু ওখানকার স্থানীয়রা মানে প্রধানের বিরুদ্ধে অভিযোগ করছে, একটা অভিযোগ তুলছে।
সেটা ব্যাপারে আমাদের তাহলে সে এখনও প্রপার মিডিয়ামে খবর আসেনি। আমরা সেটা আসলে নিশ্চয়ই আমরা যে উপযুক্ত কর্তৃপক্ষ আছে তাদের সাথে কথা বলে আমরা সেই অনুযায়ী।
ঠিক আছে।